বুধবার সন্ধ্যে থেকে kolkata ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে লাগাতার বৃষ্টিতে জল থই থই kolkata শহর ও শহরতলির বহু অঞ্চল। লাগাতার ভারী বৃষ্টিপাতের কারণে বহু এলাকায় জল জমে গেছে। অনেক জায়গায় প্রায় হাঁটু সমান জল। kolkata র বিভিন্ন রোড জলের তলায়। বিটি রোড থেকে শুরু করে Central Avenue, College Street, Park সার্কাসের শামসুল হুদা রোড সহ বিভিন্ন রাস্তায় জল জমে যাওয়ায় নাজেহাল শহরবাসী। এদিকে সারা রাত ভারী বৃষ্টির কারণে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বহু নিচু অঞ্চল জলে ডুবে যায়। ভাঙড় থানার অন্তর্গত অনেক অংশ জলের তলায় যাওয়াতে রাস্তার উপরে সাধারণ মানুষদের মাছ ধরার দৃশ্য প্রায়ই চোখে পড়ে। কিন্তু নিম্নচাপের অতি ভারী বৃষ্টির কারণে কৃষকদের মাথায় হাত। কাশীপুর সহ দক্ষিণবঙ্গের কৃষিমাত্রিক এলাকায় চাষের জমির অনেক অংশই ক্ষতির মুখে। কৃষকদের একমাত্র সম্বল ধান, সেটাও আর রইল না। ভেঙেছে অনেকের বাড়ি। রাস্তায় এখন তাদের একমাত্র আশ্রয়স্থল। দক্ষিণবঙ্গের অন্যান্য যে জায়গাগুলোতে উল্লেখযোগ্য পরিমাণে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সেগুলো হলো ক্যানিং, ব্যারাকপুর এবং হলদিয়া। উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে তীব্র বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। আবহাওয়া অফিস আগামী কয়েকদিনও উত্তরবঙ্গের সমস্ত জেলায় মাঝারি পরিমাণ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চলীয় অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, চব্বিশ তারিখ নাগাদ আবারও একটি নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। এর ফলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে দক্ষিণবঙ্গে। kolkata সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির ফলে নিচু জায়গাগুলো আবারও জলমগ্ন হবে। উপকূলের জেলা বিশেষ করে পূর্ব মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি হবে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের তেইশ তারিখের পর থেকে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
সব ভেসে ঘুরে চলে গেল, জিনিসপত্র সব ভেসে চলে যাচ্ছে। খাবো কি এখন? অনাহারে মরে যাচ্ছি খাওয়া মানে। একটা ঘরের জন্য ব্যবস্থা করা হোক, দিদির কাছে আবেদন দেওয়া হচ্ছে। আমরা এই পানি, ঝড় পানি হলেই মোটামুটি ফাঁকায় গিয়ে শুতে হয়, তার জন্য আবেদন করা হচ্ছে ঘরের জন্য উঁচু, যেন সাত দেওয়া ঘর উঁচু করে করতে পারি, এই জন্য ব্যবস্থা কিছু করে দিতে হবে আমাদের, না হলে মরে যাবো খিদে বাহানে।
দেখুন, প্রতিশ্রুতি আমি কিছু দিইনি, আমি যেটা কাজ করার সেটাই আমরা করছি। আমরা বিডিওর সাথে ইয়ে করে আমাদের কত আশির ওপরে ক্যাম্প হচ্ছে না, একাশিটার উপরে, হ্যাঁ, এক নম্বরে তিনটে অঞ্চলে সবার ওখানে খাওয়া দাওয়া থাকা, যতক্ষণ জল নামবে না ততক্ষণ people will be taken care of. আর বাকিটা ওপরওয়ালার ভরসায়, যত তাড়াতাড়ি বৃষ্টি কমে যায় তত বেটার।
কি দেখলেন, মানুষ কি অবস্থায় আছে?
আপনারা তো আমার সাথে গেলেন, আপনারা তো দেখতে পেলেন যে জলগুলো উঠে এসছে, কারণ কি এখানে প্রচুর, দাঁড়া, কেন কি এখানে প্রচুর ডোবা রয়েছে, পুকুর রয়েছে, আর এত টরেন্সিয়াল রেইন হচ্ছে যে জল উপরে উঠে আসছে সবার ঘরে।
তবু আপনি দেখলেন সেটা।
হ্যাঁ,
জলপথ মানে জল পাসের সমস্যা।
রাইট রাইট এক্স্যাক্টলি। আর হ্যাঁ, সেখানে প্রচুর জল রয়েছে। আর বাস এটাই এখন তো আমাদের আপাতত রিলিফ ক্যাম্পই সবচেয়ে বড় ভরসা, আর কি হচ্ছে।
এর একটাই মূল কারণ, সেটা হলো আমাদের যেখান থেকে পানি বার হয় সেই পানির অবস্থা, লাইনটা খারাপ। কেননা আমাদের প্রথম প্রত্যেকটা ক্যামেরায় বলছি, অবশ্যই পানি হচ্ছে ঠিক আছে, কিন্তু পানি হওয়ার কারণ যেখানে পানিটা বার হবে সেই রাস্তাটা, সেই লাইনটা হাড়োয়া থেকে নিয়ে আমাদের মাঝঘাট পর্যন্ত অন্তত দশ হাজার জায়গায় পাটা মেরে রেখেছে। এটা কাদের ইন্ধনে হচ্ছে দেখতে হবে। অবশ্যই বিডিওকে বলবো, হাড়োয়া এবং ভাঙড় দুটো ব্লকের যে বিডিও, জয়েন্ট বিডিও বসে সাথে সাথেই তোমার হাড়োয়া থেকে যে মাঝরাট পর্যন্ত যে পাটাগুলো আছে, এই পাটাগুলো তোলার অবশ্যই ব্যবস্থা করুন এবং এই খালটাকে সংস্কার করার ব্যবস্থা করুন। না হলে কিন্তু সাত আটটা গ্রামের মানুষ মারা যাবে না খেয়ে। চাষি এলাকা কম বেশি ভাঙড় টু ব্লকে, ভাঙড়টাই চাষি এলাকা। সেই চাষি এলাকায় আজকের দেখুন একটা কর্মীর বাড়ির কি অবস্থা, অলরেডি দেখতে পাচ্ছেন সবই পানি ঢুকে গেছে, পানি পাস হচ্ছে না, পানি হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু পানি আজ থেকে সাত আট বছর আগে, পাঁচ বছর আগে পানি হতো, কিন্তু পানি পাস হয়ে যেত, তখন খালটা খালটা সংস্কার ছিল, আজকের খালটা সংস্কার নেই।
Bureau report, N B T V.